হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম 4G lighting হাউসে। তো আজকে কিন্তু ঘড়ি নিয়ে একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। ফার্স্ট টাইম আমার ভিডিও হচ্ছে ঘড়ি নিয়ে, এবং আমার চ্যানেলে আপনারা কিন্তু কখনো আর ঘড়ির ভিডিও দেখেননি। তো যেহেতু আজকে ফার্স্ট টাইম, ইনশাল্লাহ একটা ধামাকা দেওয়ার চেষ্টা তো করবোই। সামনে রাতুল ভাই আছে, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, এত সুন্দর সুন্দর কালেকশন আমি দেখে কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি। প্রাইস যদি বলি ভাইয়া, আজকে একটু কমাই দিবেন নাকি সেটা বলেন।
ইনশাল্লাহ আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, আর আপনার পেজ থেকে যারা দেখবে তাদেরও একটা স্পেশাল অনার করা হবে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো মূলত ভাইয়া কোত্থেকে আসে আপনাদের?
এটা আমরা সরাসরি চাইনিজ থেকে ইম্পোর্ট করি, নিজেরাই ইম্পোর্ট করতেছি।
চাইনিজ থেকে নিজেরা ইম্পোর্ট করতেছেন। আচ্ছা, এবং প্রত্যেকটা ঘড়ির কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, এবং আপনারা যদি সরাসরি প্রোডাক্টগুলো দেখতে পারতেন না, আপনারা নিজেরাই মুগ্ধ হয়ে যেতেন।
জি,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কি আপনারা পাঠাতে পারবেন কিনা ভাইয়া, যে কোনো জায়গা থেকে?
পাঠানো যাবে, জি, যে কোনো প্রান্তে আপনার অর্ডার করলে, এখান থেকে কন্ট্যাক্ট করলে আপনার পাঠানো হবে কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, ইনশাল্লাহ অবশ্যই আপনারা নিতে পারবেন। ভাইয়া লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
16/5 Azam road, Mohammadpur town hall market, town hall মসজিদের ঠিক উত্তর পাশে।
আচ্ছা, উত্তর পাশে।
জি
ভাইয়া চলেন তাহলে আমরা শুরু করবো একদম একটু রিজনেবল বাজেট থেকে স্টার্ট করি, যেহেতু অনেক দামি প্রোডাক্ট।
জি,
কোনটা থেকে স্টার্ট করবো বলেন?
এখানে কয়েকটা আছে দেখেন, এটা গোল্ডেনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, আমরা এটা নিয়েই কথা বলি ভাই। এটা তো অনেক প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন অনেক অসাধারণ একটা কোয়ালিটি।
জি,
এগুলো কিন্তু বাসায় রাখলে বাসার চেহারা চেঞ্জ হয়ে যাবে ভাই, ট্রাস্ট মি। এটা কেমন কি প্রাইসের মধ্যে দিচ্ছেন ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে 4500 টাকা আপনার, 4500। এগুলো মেশিন গ্যারান্টি থাকবে 2 বছর, 2 বছর।
4500 টাকায়, 2 বছর। আচ্ছা, তারপর এটা?
এই পাশে আর একটা আছে, হ্যাঁ, উপরে আপনার দেখেন হরিণের একটা ডিজাইন করা আছে এটা।
আচ্ছা আচ্ছা, ও ডিজাইন করা আছে আবার, অস্থির।
জি, এটা ব্ল্যাক হোয়াইট আর গোল্ডেন মিক্সড।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল এসএস ভাইয়া?
জি, এসএস, এগুলা এসএস এর।
100% কিন্তু এসএস, এটাও কিন্তু 100% এসএস পাচ্ছেন।
জি, এটা পড়বে 4800 টাকা, 4800 টাকা।
এটা প্রাইস কত থাকছে ভাইয়া? 4800 টাকা।
এটা কিন্তু না, এখানে পার্ট আর একটা আছে এই পাশে,
ও আচ্ছা, এই যে এটা কিন্তু টোটাল একটা মিলিয়ে কিন্তু এই ঘড়িটা।
টোটাল একটা সেট। জি,
আচ্ছা, তারপরে এইখানে একটা দেখতে পাচ্ছি ডিজিটাল ইয়া সহ, ডিসপ্লে সহ।
ডিজিটাল আপনার, হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 4800 টাকা, 4800 টাকা ডিলিং ব্র্যান্ডের এগুলা।
আচ্ছা, 4800 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর অজন্তা ব্র্যান্ডের একটা আছে, এটা কিন্তু অনেক বড়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
অনেক বড়, অনেক বড়। আচ্ছা, এটা প্রাইস
এইটা পড়বে হচ্ছে 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকায়। আচ্ছা, তারপরে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন,
লাইটিং সিস্টেম, ইলেকট্রিক্যাল সিস্টেম, হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 8500 টাকা। হ্যাঁ, ইলেকট্রিক্যাল লাইটিং করা।
8500টি কিন্তু লাইটিং করা। হ্যাঁ, যে সাইড দিয়ে কিন্তু লাইট জ্বলতেছে। আচ্ছা, আমরা রিজনেবল বাজেটেরও আছে কিন্তু দেখাচ্ছি না, কারণ এগুলো প্রাইস আসলে আপনারা জানেনই, এগুলো শুধু শুধু আর দেখে লাভ নেই। যেগুলো আনকমন প্রোডাক্ট সেগুলোই দেখানোর ট্রাই করি ভাইয়া।
এখানে আরো কয়েকটা আছে দেখেন, একদম ইউনিক।
এই যে এটা কেমন কি প্রাইস ভাইয়া বলেন তো? এটা সুন্দর, 3200 টাকা টোটাল কিন্তু এসএস।
এইটা পড়বে 3200 টাকা। জি
ভাইয়া আমার চ্যানেলের নাম বলে তো ভাই একটু অনার থাকবে, অনার থাকবে তো না?
জি, একটু অনার থাকবে ইনশাল্লাহ, অনার থাকবে।
আচ্ছা ইনশাল্লাহ।
এইটা আছে আপনার ফুল গ্লাসের, ফুল গ্লাস এটা,
ফুল গ্লাস। আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা পড়বে হচ্ছে আপনার 4200 টাকা, ডিলিং ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, 4200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম ইউনিক।
দেখেন এগুলো কিন্তু উডেনের একটা টেক্সচার দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, যদি রঙের কথা বলি, রং টং উঠবে কিনা?
না, এগুলো 5 বছর গ্যারান্টি থাকবে রঙের উপরে, কালারিং উপরে।
টোটাল 5 বছরের গ্যারান্টি থাকবে, মেশিন সবকিছু 5 বছর।
জি, মেশিং বা কালারিং। জি,
আচ্ছা, তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, ওয়াও ইউনিক কালেকশন।
এগুলো হচ্ছে একদম ইউনিক।
দেখেন ভাই, রাজকীয় কালেকশন।
অনেকে আপনার বড় বড় ঘড়ি চায় একটু কম বাজেটের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ফুল অ্যাক্রিলিক বডির, অ্যাক্রিলিকের, হ্যাঁ।
অ্যাক্রিলিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস আছে হচ্ছে আপনার 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। মানে বডিটা কি এসএস না ভাইয়া?
না, এটা হচ্ছে প্লাস্টিকের, অ্যাক্রিলিকের।
আচ্ছা, এটা ডিফারেন্ট টাইপের, মানে মনে হচ্ছে একটা এন্টিক ডিজাইন করা হয়েছে, তাই তো?
জি, এখানে আরেকটা আছে, আরেকটা কালার আছে আপনার,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটাও পড়বে 4200 টাকা, 4200 টাকা।
এটাও 4200 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি।
জি।
তারপর এই যে এটা
আর এটা আছে হচ্ছে আপনার কাঠের, একদম কাঠের, আর হচ্ছে মেটালিক। আর এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 12,500 টাকা।
12,500 টাকা। এটা কি এবার ঘন্টা টন্টা বাজবে নাকি ভাইয়া?
না, ঘন্টা বাজবে না, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা ফুল মেটাল, ফুল মেটাল আর হচ্ছে আপনার ইসের উপরে, উডেনের উপরে।
এটা ডিজাইন, আচ্ছা, ফুল মেটাল
আর এইখানে একটা আছে আপনার ব্ল্যাক গোল্ডেন মিক্সড, এটা হচ্ছে টোটাল অ্যান্টিক, টোটাল আপনার ইয়া হবে মেটাল।
উডেনের উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 12,500।
এটাও পড়বে হচ্ছে আপনার 12,500।
এটাও কিন্তু আপনার নড়বে, হ্যাঁ।
জি হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
এখানে আর একটা আছে আবার কম বাজেটের ভিতরে আপনার প্লাস্টিক বডি, এগুলোর প্রাইস আবার পড়বে 3800, 4200, 4500 এরকম করে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3800 4200 এই রেঞ্জের মধ্যে থাকবে আর কি। আচ্ছা, তারপর আমরা এখানে দুইটা আছে প্রোডাক্ট, এগুলো একটু দেখাই দিই ভাইয়া। এই যে এটা দিয়ে স্টার্ট করবেন? আচ্ছা করেন, এটাই বলেন,
এগুলো আপনার এগুলো বড় সাইজের ভিতরে আপনার প্লাস্টিক বডি যেগুলো আছে এগুলো আপনার কম বাজেটের ভিতরে, এগুলো 2500, 2800, 3200 এরকম করে হবে।
এই রেঞ্জের মধ্যে থাকবে না?
হ্যাঁ, এটাও সেম আপনার 3500 টাকা, 4200 টাকা এরকম হবে।
আর এটা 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 ভাইয়া? আচ্ছা আচ্ছা, এই রেঞ্জের মধ্যে থাকছে ভাই।
জি,
এখানে এটা ছোটর মধ্যে এটা ডিজাইন, হ্যাঁ ডিজাইন করার মধ্যে আছে আর কি।
কিন্তু কম দামের ভিতরে এগুলো আছে, হ্যাঁ, এগুলো 1500, 1000, 1500-র ভিতরে আরো কয়েকটা মডেল আছে। এখানে আর একটা আছে, এই যে একটা আছে দেখেন, হ্যাঁ, এটা 2500 টাকা পড়বে, উডেন এরিয়া দেওয়া আছে আপনার।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তারপর এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, 2500 টাকা। তারপরে এটা ভাইয়া, এটা এটা, তারপরে এটা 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 এটা।
এগুলো 1500 টাকা, 1500 2000 টাকার ভিতরে এই কম বাজেটের এগুলো পাবে, 1500 2।
আচ্ছা, তো এখানে মোটামুটি আপনারা কম বাজেট থেকে শুরু করে যেরকম বাজেট চান সেভাবে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, তারপরে এখানে আমরা কিছু প্রোডাক্ট দেখাই ভাই, এটা দিয়ে স্টার্ট করি।
জি, এটা হচ্ছে একদম ইউনিক আপনার, একদম ইউনিক ডিজাইনটা একটু কাছ থেকে যদি দেখান, ঠিক আছে, একদম।
অস্থির ভাইয়া, অসাধারণ ডিজাইন, ইউনিক, একদম ইউনিক, এক কথায় কোথাও দেখবেন এরকম কালেকশন।
জি,
এটা কত প্রাইস ভাইয়া?
এগুলো পড়বে হচ্ছে আপনার 5200 টাকা, 5200 টাকা।
5200 টাকা। তারপর এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, বোথ সাইড।
আবার বোথ সাইড ঘড়ি চাচ্ছে আপনার, বোথ সাইড, এটা Both side.
আচ্ছা ওকে, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
এটা প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা পড়বে 5800 টাকা। এটারই আবার আপনার মেটাল আর উডেনের একটা আছে, এটাও বোথ সাইডের আপনার।
5800 টাকা। হুম হুম,
আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 14,500 টাকা, 14,500।
14,500 টাকায় পেয়ে যাচ্ছে। তারপরে এখানে একটা ভাইয়া বিশাল বড় একটা ঘড়ি দেখতে পাচ্ছি।
এখানে বডিটা হচ্ছে আপনার অ্যাক্রিলিক টাইপের, অ্যাক্রিলিক টাইপের অ্যান্টিক কালার পুরোটা।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইসও আপনার 3800 বা 4500 এই রেঞ্জের ভিতর পাবে।
এই রেঞ্জের মধ্যে থাকবে ভাই।
হ্যাঁ,
এগুলো কি মোটামুটি আপনার 4-5 বছর অনায়াসে টিকবে তো?
অনায়াসে টিকবে। এটা মেশিন গ্যারান্টি থাকবে আপনার 2 থেকে 5 বছর পর্যন্ত মেশিন গ্যারান্টি থাকবে।
2 থেকে 5 বছরের মডেল অনুযায়ী আসলে গ্যারান্টি থাকবে আর কি।
জি,
তারপরে এখানে আরো কিছু আছে, যেমন এটা দেখাই দিই। হুম হুম, অস্থির ভাইয়া, এটাও কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে 6500 টাকা, 6500।
6500 টাকা।
হ্যাঁ, এখানে আরেকটা আছে, টোটাল হচ্ছে এটা হচ্ছে উডেন, উডেন আর হচ্ছে বডিটা হবে মেটালিকের।
তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, উডেনের মধ্যে না? আচ্ছা আচ্ছা, এটা।
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 14,500। এখানে আরো একটা আছে।
তারপরে এখানে ভাইয়া জাহাজের যে ইঞ্জিনটা থাকে না, যে কন্ট্রোলার, কন্ট্রোল রুমটা এরকম লাগতেছে ভাইয়া,
জি হ্যাঁ, এগুলোর প্রাইসও আপনার 4800, 5200 এরকম করে হবে।
এই রেঞ্জে থাকবে। যারা আসলে সলিড চাচ্ছেন ঘড়িটা আর কি, তাদের জন্য কিন্তু ঘড়ি আছে, সুন্দর সুন্দর ঘড়ি। আচ্ছা, তারপর
এপাশে উডেন মেটালিকের আরো কয়েকটা ই আছে দেখেন, 14,000, এটা এখানে একটা আছে মেটাল উডেন, এটাও 14,500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, 14,500 না? এটাও 14,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি।
জি,
আচ্ছা, তারপরে এখানে আছে,
আবার এই যে একটা আছে আপনার মেটালিকের ফুল বডি মেটাল, এটা অনেক সুন্দর, আপনার ভিতরে দেখেন গোল্ডেনের ডিজাইন করা আছে এগুলা।
ওকে, ওয়াও, অস্থির,
আর এগুলো আপনার পড়বে 5200 টাকা। হ্যাঁ, এটা আরেকটা মডেল হয়, ওটা পড়বে হচ্ছে 4200 টাকা।
5200 টাকা। তারপর নিচেরটা 4200 টাকা। আচ্ছা, ওকে,
আর নিচের এটা পড়বে হচ্ছে আপনার, এটা প্লাস্টিক বডি, এটা অ্যান্টিক কালারে, এটা কালারে কোনো সমস্যা হবে না। এগুলো পড়বে হচ্ছে আপনার 2500 থেকে 2800 টাকার ভেতরে।
এই রেঞ্জের মধ্যে থাকবে, তাই তো? আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরেকটা আছে, রোজ গোল্ডের মধ্যে একটা আছে, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো কয়েকটা আছে। হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। তারপরে যে কোনায় একটা আছে দেখতে পাচ্ছি ভাইয়া,
জি, রোজ গোল্ড টাইপের, ওটা পড়বে, ওটা ফুল হচ্ছে মেটাল, আপনার ফুল বডিটা মেটাল, এটা 4500 টাকা পড়বে, 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, 4500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি। তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, এই যে ঘড়িটা, যে
এটা হচ্ছে আপনার অ্যালার্ম দিবে, অ্যালার্ম ঘড়ি এটা। আর নিচের ভিতরে দেখেন স্টোনের একটা দিয়েছে, ওটাও ঘুরবে আপনার, রাউন্ড করবে।
ও এই যে এটা না, ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইস?
হ্যাঁ জি, এটার প্রাইস পড়বে 4500 টাকা।
আর পাশেরটা ব্ল্যাক কালারটা
ব্ল্যাক কালার এটা আছে, এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা।
জি,
আচ্ছা, মোটামুটি তাহলে অনেক কালেকশন আছে। তারপরে যে উপরে একটা আছে, এটাও সুন্দর।
এটা হচ্ছে আপনার অ্যান্টিক বডি যেটা ছিল আমাদের একটু আগে দেখাইছে আপনার 12,500, ওইটারই প্লাস্টিক বডি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 3800 থেকে 4200 টাকা।
3800 থেকে 4200 টাকা। তারপরে যে পাশের এটা,
ওই পাশে আরো কয়েকটা আছে, এটা পড়বে 4500।
হ্যাঁ হ্যাঁ, 4500 টাকা না?
জি,
এখানে একটা ডিজাইন আছে, এটা একটু দেখাই দিই, মার্বেল না?
এটা হচ্ছে মার্বেল টাইপের, আপনার এখানে দুই সাইডে দুইটা মার্বেল দেওয়া আছে, আর পুরোটাই অ্যান্টিক, পুরোটাই মেটাল আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা পড়বে 10,500 টাকা। জি,
10,500 টাকা। তারপর সিটি সানে এখানে একটা সুন্দর, এটা একটু মনে হয় বাজেট কম না?
বাজেট কম। এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডির, এগুলো পড়বে হচ্ছে 3500 টাকা আপনার, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, তাহলে মোটামুটি ভাইয়া ঘড়ির হিউজ কালেকশন সব তো দেখাতেও পারি নাই। যারা আসলে ঘড়ির ডিজাইনগুলো দেখতে চাচ্ছেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন। ভাইয়া লোকেশনটা একটু শেয়ার করে দিন।
16 bypass Azam road, Mohammadpur town hall market, town hall মসজিদের ঠিক উত্তর পাশে, শহীদ পার্কের অপোজিটে।
আচ্ছা ভাইয়া, লাইভে প্রোডাক্ট দেখে পারচেজ করার সুযোগ সুবিধা আছে কিনা?
জি, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমরা প্রোডাক্ট ডেলিভারি করে দিই।
আচ্ছা, ওকে, সো অবশ্যই চলে আসবেন 4G lighting হাউসে। তো এগুলো ছিল আজকে ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।